আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে জনাব মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কিছু ভুল তুলে ধরব। তিনার ভুল তুলে ধরা আমার কোনো উদ্দেশ্য নয়। আপনাদের সামনে তিনার ভুলগুলো এজন্যই তুলে ধরতে চাই যে তিনি নিজেকে অনেকটা বিশুদ্ধ মনে করেন, এতটাই বিশুদ্ধ মনে করেন যে পৃথিবীর সবাই ভুল করে, উনি কোনো ভুল করে না, ওনার কোনো ভুল নেই, উনি নিজেকে এমনটা মনে করেন। কিন্তু আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো, যে বিষয়টি দেখার পরে স্পষ্ট হয়ে যাবে আপনাদের কাছে যে উনিও ভুল করেন, উনিও ভুলের ঊর্ধ্বে নয়, ওনার অনেক ভুল রয়েছে। আজকে আপনাদেরকে সেই বিষয়টি খোলাসা করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে একটি ভিডিও দেখাইতেছি, আপনারা ভিডিওটি একবার দেখুন, দেখলে বুঝতে পারবেন যে উনি কতটা ভুল করতে পারেন। দর্শক শ্রোতা, আপনারা দেখলেন ওনার চুয়ান্ন সেকেন্ডের একটি ভিডিও আপনাদেরকে দেখালাম। এই চুয়ান্ন সেকেন্ডের ভিডিওর মধ্যে আপনারা জানলে অবাক হবেন যে উনি একটা নয়, উনি তিনটা ভুল করেছেন। এই চুয়ান্ন সেকেন্ড ভিডিওর মধ্যে উনি তিন তিনটা ভুল করেছেন। প্রথম নম্বরে যে ভুলটি করেছেন, উনি যে কিতাবের রেফারেন্স দিলেন সুনান ইবনে মাজাহ, আপনারা জানলে অবাক হবেন এই হাদিসটি সুনান ইবনে মাজার মধ্যে নেই। হাদিসটি রয়েছে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনার লিখিত আদাবুল মুফরাদ কিতাবের মধ্যে হাদিসটি রয়েছে। কিন্তু প্রথমেই আপনাদেরকে যে রেফারেন্সটি শোনালেন সেইটাই ভুল দিয়েছেন। নাম্বার টু, উনি যে ভুলটি করেছেন, হাদিসটি বলতে গিয়ে যে বর্ণনাকারীর নাম উল্লেখ করেছেন, যে বর্ণনাকারীর নাম উল্লেখ করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনারা এটা জানলে অবাক হবেন যে বর্ণনাকারীর নামটাও তিনি ভুল বলেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস এখানে নয়, এখানে রয়েছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা উল্লেখ।
অথচ উনি রাবির নাম এখানে ভুল বললেন, এটা কি ওনার ভুল নয়? নাম্বার থ্রি, তিন নম্বর ভুলটা আপনারা খেয়াল করেন, উনি যে এবারত পড়েছে এবারতটা আপনারা আরেকবার শুনুন।
তিনি বললেন, উস্কুর আহাব্বান নাসি ইলাই, আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে ডাক দেন। আব্দুল্লাহ বিন আব্বাস তখন ডাক দিলেন, ইয়া মুহাম্মাদা।
উনি যেভাবে এবারতটি পড়েছে, উযকুর আহাব্বান নাসি ইলাইকা ফাকালা ইয়া মুহাম্মাদা, আসলে এবারতটি এভাবে নয়, এবারতটি হচ্ছে উযকুর আহাব্বান নাসি ইলাইকা ফাকালা ইয়া মুহাম্মাদু। সঠিক এবারত হচ্ছে ইয়া মুহাম্মাদু, যা তিনি ইয়া মুহাম্মাদা পড়েছে। এটা কোনো সাধারণ ভুল নয়, মোনাদা মুফরাদের ক্ষেত্রে এটা জঘন্য ভুল। চুয়ান্ন সেকেন্ডের মধ্যে যে তিনটা ভুল করতে পারে, তাহলে বুঝে নেন যে সে কিভাবে অন্য আরেক আলেমের কথায় কথায় ভুল ধরেন এবং কথায় কথায় সাধারণ মানুষ থেকে শুরু করে আলেম ওলামাকে কাফের ফতোয়া দেন। এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। এজন্য জনাব এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বলতে চাই যে আপনি সাময়িক বিষয় নিয়ে আলেমদেরকে আপনার ছাত্রদের সাথে বসার জন্য বলেন। চুয়ান্ন সেকেন্ডের ভিডিওতে আপনি যদি এতগুলি ভুল করতে পারেন, তাহলে আপনার ছাত্ররা কত ভুল করবে এর কোনো হিসাবই নেই। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য আপনাদেরকে বলতেছি, একজন আলেম হুট করে একটি কথা বলল, সে কথার উপরে আমল করার আগে যাচাই বাছাই করে নিতে হবে কথাটা কতটুকু সত্য, এবং আমাদেরকে দায়িত্বশীল হয়ে কথাগুলো শুনতে হবে এবং বুঝতে হবে। আল্লাহ পাক আমাদের এই সমস্ত ফিতনাবাজ আলেমদের থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।